So welcome to my YouTube channel D J Swaraj ব্লগে। তো আপনাদের আগের পাঠিয়ে দেখেছিলাম যে মিস্তিরির বাড়ি যাওয়ার পথে রাস্তাটা পুরো ডুবে গেছে, তো সেই কারণের জন্য আমাদের আর যাওয়া হলো না এবং সেইটারই আরেকটু অংশ বাকি রয়ে গেছে, এই পার্টে আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন কতটা জল এখানে, কোথাও এক হাঁটু, কোথাও এক কোমর, কোথাও এক বুক পর্যন্ত জল হয়ে গেছে রাস্তার উপরে, মেন রাস্তার। তো দেখুন আপনাদের ভিউটা দেখাই চারিদিকে, আমরা জল পেরিয়ে পেরিয়ে যতটা যাওয়া যায় ততটা চেষ্টা করছি যেতে, তো আপনারা দেখতে থাকুন। যে দূরে দেখতে পাচ্ছেন শুধু জল আর জল, এইগুলো সবই এখানে চাষের জমি। তো এইখানে এখন বর্তমানে পুরোটাতেই নৌকা চলছে, পুরো জলে এতটাই প্লাবিত হয়ে গেছে। এই দিকটাও দেখুন, দুপাশেই কিন্তু রাস্তার আমাদের এখানে চাষের জমি। এই চাষের জমিতে কৃষকেরা সব ধান চাষ করেছিল, সব ধান এই বন্যার জলে ডুবে পুরো শেষ হয়ে গেল। প্রচণ্ড চাষিদের ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এইখানে এইবারের বন্যায়। তো যেদিক যত দূর চোখ যায় শুধু জল আর জল এইখানে। এই রাস্তার দুপাশে পুরো ডুবে গিয়ে একদম সমুদ্রের মতো, যতদূর চোখ যায় শুধু জল আর জল। তো এখানে স্রোত যাচ্ছিল এই ছোট্ট ব্রিজটার নিচে দিয়ে, তো সেই কারণের জন্য এখানে মানুষজনরা অনেকেই হচ্ছে জাল ফেলে মাছ ধরছে। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমরা চারিপাশের ভিউটা একটু দেখাই কীরকম বন্যায় অবস্থা হয়ে গেছে। এখানে যে ছোট ছোট পোকামাকড়গুলো জলে ভেসে এসে একটু আড়ায় দিকে ওঠার চেষ্টা করছে। মাটির নিচে যে কেঁচোগুলো থাকে সেই কেঁচোগুলো পর্যন্ত এখানে উপরে আড়াতে উঠে পড়েছে এবং পিঁমড়ে তো প্রচণ্ড গাছেতে এবং রাস্তায় পিঁমড়ে ভর্তি হয়ে গেছে। বন্যাতে ওরাও একটু আশ্রয় খুঁজে নিয়েছে। তো দেখতে থাকুন বন্ধুরা, আমরা দেখাই চারিপাশের ভিউটা আপনাদের।
সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে এরকম নেক্সট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। So thank you.